রানের চিপায় চুলকানি ও গোপনাঙ্গের চুলকানি দূর করতে ক্রিমটি বিশেষভাবে কার্যকর। আর এই ধরনের গোপনীয় রোগের চুলকানি থেকে মুক্তি পেতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আপনারা একটি সম্পূর্ণ চিকিৎসা পেয়ে যাবেন আপনাদের গোপনাঙ্গের চিকিৎসা। আসসালামু আলাইকুম, Rx Health YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কথা বলবো Fungidal hc cream নিয়ে, যেটি প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর জেনেটিক নেম হলো মাইক্রোনাজল নাইট্রেট টু পার্সেন্ট ও হাইড্রোক্লোরাইড ওয়ান পার্সেন্ট। আর এই ক্রিমটির বাজার মূল্য পঁচপান্ন টাকা, যেটি আপনারা যে কোনো ফার্মেসিতে গেলেই পেয়ে যাবেন। এই ক্রিমটি নির্দেশ করে কোম্পানি একমাত্র যাদের চুলকানি রয়েছে তাদের জন্য। দাউদ, একজিমা, খুসরি পসরা এবং গোটাকাটি ঘা ও অন্ডকোষের চুলকানি, রানের চিপায় চুলকানি এগুলো দূর করতে ক্রিমটি খুবই কার্যকর। আর এই ক্রিমটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তাই নির্দ্বিধায় ছোট থেকে বড় সবাই ব্যবহার করতে পারবেন। অনেকেরই রয়েছে রানের চিপায় গরমের দিন আসলেই এক ধরনের চুলকানি হয় আন্ডারওয়্যার পরার কারণে। আর এই চুলকানি দূর করতে ক্রিমটি দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারেন। পরিষ্কার কাপড় দিয়ে আপনার আক্রান্ত স্থানটি গরম পানিতে, হালকা গরম পানিতে ভিজিয়ে পরিষ্কার করে সেই আক্রান্ত স্থানটিতে মলমটি দিনে এক থেকে দুইবার ব্যবহার করবেন। আর এই ক্রিমটির একটি বিশেষ গুণ হলো যে দাউদে আক্রান্ত স্থান যেগুলা অনেক জায়গায় চাক্কা চাক্কা দাউদ হয়, সেই দাউদগুলোতেও আপনি লাগাতে পারবেন। লাগালে আপনার এক থেকে দুই সপ্তাহের মধ্যে দাউদটা একদম ভালো হয়ে যাবে। মলমটা শুষ্ক বা চুলকানিযুক্ত স্থানে যখনই লাগাবেন তখন একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, মলমটা এমনভাবে লাগাবেন যেন ঘষতে ঘষতে সেই জায়গাটি একদম মলমটা মিশে যায়। অনেকে আছে ক্রিমের মতন করে বেশি লাগিয়ে রাখে যাতে আক্রান্ত স্থানটি দ্রুত ভালো হয়। এটা একদমই ব্যবহারের সঠিক নিয়ম নয়। আর এই মলমটি ব্যবহার করতে হলে আপনাকে মলম বের করে সেই আক্রান্ত স্থানটিতে ভালোভাবে ঘষে একদম মসৃণ করতে হবে যাতে মলমটি না দেখা যায়। আর এই ওষুধটির কোনো সাইড এফেক্ট নেই, তাই সর্বোপরি যে কোনো বয়সের মানুষ এই মলমটি ব্যবহার করতে পারবেন। অনেকের অনেক পুরুষের অন্ডকোষের মধ্যে গুটি গুটি চুলকানি হয়ে থাকে। মা ও বোনদের রানের চিপায় এবং বিশেষ জায়গায় এক ধরনের গুটি গুটি চুলকানি হয়ে থাকে, তারাও চাইলে এই মলমটি ব্যবহার করতে পারবেন। আর এই মলমটি ব্যবহারে জ্বালাপোড়া বা ব্যথা অনুভব হবে না, তাই নির্দ্বিধায় মলমটি ব্যবহার করতে পারবেন। বাজারে আপনি যে কোনো ফার্মেসিতে গিয়ে পঞ্চাশ বা পঁচপান্ন টাকার মধ্যে মলমটি কিনে এনে আপনার আক্রান্ত স্থানে মলমটি লাগিয়ে দিন। এক থেকে দুই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি ভালো হয়ে যাবেন। যেটাকে একজিমা বলা হয়, একজিমা এবং কানের চিপায় এক ধরনের ঘা, রানের চিপায় যে ঘা, বগলতলায় চুলকানি, সব ধরনের চুলকানি আপনার একটি মাত্র মলমেই দূর হয়ে যাবে। আর এরকম ওষুধ বিষয়ক ইনফরমেশন ভিডিও পেতে অবশ্যই আমাদের Rx Health ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর কারো যদি কোনো মেডিসিন বা কোনো রোগ বিষয়ক পরামর্শ থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট রেখে যাবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ আপনার সেই রোগ বা মেডিসিন বিষয়ে ভিডিও তৈরি করার জন্য।